প্রিয়তম, ভালো লেগেছিল বলে করেছিনু নিবেদন এ সৌন্দর্য পুষ্পরাশি চরণ কমলে, নন্দন কানন হতে তুলে নিয়ে এসে বহু সাধনায়। যদি সাঙ্গ হল পূজা, তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যের ডালি ফেলে দিই মন্দির বাহিরে। এইবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে। যে ফুলে করেছি পূজা, নহি আমি কভু সে ফুলের মতো প্রভু। এত সুমধুর, এত সুকোমল, এত সম্পূর্ণ সুন্দর। দোষ আছে, গুণ আছে, পাপ আছে, পুণ্য আছে, কত দৈন্য আছে, আছে আজন্মের কত অতৃপ্ত তিয়াসা। সংসার পথের প্রান্ত ধূলিলিপ্ত বাস, বিক্ষত চরণ, কোথা পাব কুসুম লাবণ্য? দুদণ্ডের জীবনের অকলঙ্ক শোভা, কিন্তু আছে অক্ষয় অমর এক রমণী হৃদয়। দুঃখ সুখ, আশা ভয়, লজ্জা দুর্বলতা, ধূলিময়ী ধরণীর কোলের সন্তান। তার কত ভ্রান্তি, তার কত ব্যথা, তার কত ভালোবাসা মিশ্রিত জড়িত হয়ে আছে একসাথে। আছে এক সীমাহীন অপূর্ণতা, অনন্ত মহৎ। কুসুমের সৌরভ মিলায় থাকে যদি, এইবার সেই জন্ম জন্মান্তরের সেবিকার পানে চাও। আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী, বহু আবরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু। কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা, প্রত্যাখ্যান করেছিলে তারে, ভালোই করেছ। সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার হীন ছদ্মবেশ।
তারপরে পেয়েছিনু বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ, দিয়েছিনু শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে, সেও আমি নহি। আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্য রমণী। পূজা করি রাখিবে মাথায়, সেও আমি নই। অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, দুরহ চিন্তার যদি অংশ দাও, যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে, যদি সুখে দুঃখে মোরে করো সহচরী, আমার পাইবে তবে পরিচয়। গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার, যদি পুত্র হয়, আশৈশব বীর শিক্ষা দিয়েই দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব যবে পিতার চরণে, তখন জানিবে মোরে প্রিয়তম। আজ শুধু নিবেদি চরণে আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী।